ভারতীয় পণ্য বয়কটের নাকি ডাক দিচ্ছে বেশ কিছু বাংলাদেশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আর এতেই রাগে গজগজ করছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikhhasina। বলেই ফেললেন, বউদের ভারতীয় শাড়িগুলো পোড়ান দেখি। দেখুন ঠিক কি বললেন sheikhhasina। বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikhhasina থেকে শুরু করে তার সরকারের বিভিন্ন মন্ত্রী, দলের নেতারা বারে বারে ভারতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তাঁরা স্বীকার করেন যে মুক্তিযুদ্ধের সময়ে ভারতের সাহায্য না পেলে bangladesh স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করত না। এখনও ভারত বাংলাদেশকে নানান রকমভাবে সাহায্য করছে। সম্প্রতি bangladesh জুড়েই ভারতীয় পণ্য বয়কটের ডাক জোরালো হচ্ছে। বাংলাদেশে জনমানুষের একাংশ ভারতীয় পণ্য বয়কটের এই দাবিকে প্রবলভাবে সমর্থন করছেন। ফেসবুকের মতো সমাজ মাধ্যমেও ভারতীয় পণ্য বিরোধী প্রচার চলছে। অথচ পেঁয়াজ থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় বহু সামগ্রীর জন্যই bangladesh ভারতের উপর নির্ভরশীল। বহু ভারতীয় সংস্থা bangladesh নিজেদের পণ্য উৎপাদনও করে। সাবান থেকে শুরু করে খাদ্যদ্রব্য, এমনকি দু চাকা চার চাকার গাড়ি, তালিকাটা দীর্ঘ। এইসব ভারতীয় সংস্থা এবং পণ্যের বিরুদ্ধে একই ধরনের প্রচার চলছে। চলতি বছরে চতুর্থবারের জন্য ক্ষমতায় এসেছে শেখ হাসিনার আওয়ামী লীগ। হাসিনার জয়ের পিছনে ভারতের হাত রয়েছে। ভারত তার নিজের প্রয়োজনেই হাসিনাকে বাংলাদেশের মসনদে রেখে দিতে চায়। এই ধুয়ো তুলে ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছে বিরোধীরা। হাসিনা সোমবার বলেন, ক্ষমতায় থাকার সময় বিএনপির মন্ত্রী এবং তাঁদের স্ত্রীরা ভারত সফরে গিয়ে শাড়ি কিনতেন, এরপর তা বাংলাদেশে বিক্রি করে দিতেন। একই সঙ্গে বিএনপি নেতাদের রান্নাঘরে গরম মশলা, পেঁয়াজ, রসুন, আদার মতো ভারতীয় মশলা থাকা উচিত নয় বলেও হাসিনা মন্তব্য করেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভারতীয় পণ্য বয়কটের ডাক দেন ইনফ্লুয়েন্সাররা, আর তাকেই সমর্থন জানিয়ে রাস্তায় কাশ্মীরি শাল ছুড়ে দেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। এরপরই বয়কটের সঙ্গে বিএনপির যোগ প্রকাশ্যে আসে। তবে এই প্রসঙ্গে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, বয়কট নিয়ে দলের অবস্থান ঠিক করার দাবি জানিয়েছেন কয়েকজন সদস্য। তাঁদের দাবি মেনে এই নিয়ে আলোচনা হয়েছে, এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। তবে তিনি স্বীকার করছেন যে দলের অনেকেই ভারতীয় পণ্য বয়কটের দাবিকে সমর্থন করেছেন। sheikhhasina বলেন, চাদর কিনে এনে পুড়িয়ে বলছে ভারতীয় পণ্য বয়কট করুন। আমার প্রশ্ন, যে নেতারা বলছেন ভারতীয় পণ্য বর্জন করুন, তাদের বউদের কটা ভারতীয় শাড়ি আছে? বউদের থেকে সেই শাড়িগুলো নিয়ে এসে কেন পোড়াচ্ছেন না? আপনারা ওই নেতাদের এই প্রশ্নটা করুন। যে বিএনপি নেতারা এসব বলছেন তাদের বউরা যেন কোনো ভারতীয় শাড়ি না পরেন। আলমারিতে থাকা বউদের সব ভারতীয় শাড়ি এনে পোড়াবেন, সেদিন বুঝবো সত্যি আপনারা ভারতীয় পণ্য বর্জন করছেন। আমাদের দেশে পেঁয়াজের দাম বেড়েছে, ভারত থেকে আমরা পেঁয়াজ আমদানি করছি। এছাড়াও গরম মশলা, আদা, রসুন ভারত থেকেই আসছে। যারা রয়েছেন বলছেন ভারতীয় পণ্য বয়কট করুন, তাদের বাড়ির রান্নাঘরেও যেন এসব মশলা দেখা না যায়। এসব ভারতীয় মশলা ছাড়াই রান্না করে খান আগে।